Asalaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে বড় ব্রয়লার মুরগি রান্না করতেছি। এই যে ওজনটা, এই যে শুকনা মরিচ বেটে নেব, পেঁয়াজ রসুন সব কিছু মিলিয়ে বেটে নেব। শিলপাটা বেটে রান্না করলে কিন্তু অসম্ভব টেস্ট হয়। আর যেহেতু বাড়ি পোষা মুরগি, এটা কিন্তু সব কিছু আমি সবটা রান্না করি না, অর্ধেকটা রান্না করতেছি। আর এটা বাড়ি পালা মুরগি, এখানে মাংস, এখানে আলু। আলুটা সবাই খুব খেতে পছন্দ করে, জন্য আলু আর ওখানে ভাত দিয়ে দিছি। এখানে সব আমি বেটে নেব শিলপাটায়। এই যে শিলপাটা আমি সবই বেটে নেব। এই যে পেঁয়াজ রসুনটা বেটে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা বাটা হয়ে গেছে, এবার শুকনো মরিচটা বেটে নিচ্ছি। এই শুকনো মরিচ, এখানে আমি গরম মশলা, লবঙ্গ, ডালচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা হয়ে গেলে গরম মশলাটা পুরো দিয়ে দিলাম। পুরো দেওয়ার পর দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন আপনারা কষাবেন তখন কিন্তু অবশ্যই জালটা কমিয়ে রাখবেন। জালটা একেবারে লো হলে ভালো হয়। অনেক সময় ধরে কষালে মাংসটা মজা লাগে। আমি কিন্তু সারা বছর এটাই করি। আসলে মাংসর টেস্টের উপরে, কষানোর উপরে নির্ভর করে টেস্ট কেমন হবে। এই যে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, তারপরেও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি অনেক সময় ধরে মাংস রান্না করতে, ব্রয়লার মুরগি রান্না করতে যতটা সময় না নিই, এরপরে কষাতে তেমন তার চেয়ে বেশি সময় নিই। আর এলাচ ফল, ডালচিনি আর জিরা একসাথে আমি গুঁড়ো করে রাখি ব্লেন্ডারে, ওটাই দিয়ে দিলাম। আর একটা দিয়ে দিলাম আমি বাড়ি মাংসের মশলা তৈরি করে, ওটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। বাড়ি আমি মশলা তৈরি করি, ওই মশলাটাই দিয়ে দিলাম। আর লবণ, মাংস দেওয়ার সাথে সাথে আপনারা লবণ দিবেন, তাইলে কী হবে, আর যেহেতু বাড়ি পোষা মুরগি, লবণটা ভিতরে যাবে আর এটা শক্তই হয়, এটা কোনো সমস্যা নেই। এই যে বাটা দেখলে বুঝতে পারছেন কত বড় মুরগি। আর এই যে এখন মাংসটা বেশ খানিকটা কষায় আসলে তারপর আলুটা দিয়ে দিলাম। মানে বেশি একটা না, 2-3 মিনিট পরে, যেহেতু ব্রয়লার মুরগি অল্প জাল লাগে এই জন্য। এখন মাংসটা কষানোর পরে আমি হলুদ দিই, তাইলে কি হয় কড়াইতে কিন্তু আর লাগে না, এই জন্য আমি হলুদটা একটু পরেই দিই। এবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এরপরে আমার প্রচুর ঠান্ডা লেগেছে, প্লিজ একটু ইগনোর করবেন। এই যে এখানে হচ্ছে গরম পানি দিয়ে দেবো। প্রত্যেক মাংস রান্না, যে কোনো খাবার রান্নলে কিন্তু গরম পানি, এটা মশলাটা বেশি করে কষাতে হয়, গরম পানি ইউজ করতে হয়, তাহলে খাবারটা মজা হয়। আসলে আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে বোঝা যেত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।